بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফ্রান্সের একটি কোম্পানি একটি অদ্ভুত ধরনের দাবি করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে যেই আখেরি খুতবা দিয়েছিলেন, অর্থাৎ শেষ হজের সময় যেই খুতবাটি তিনি দিয়েছিলেন, সেই খুতবাটি আমরা তিনার অরিজিনাল আওয়াজে আবারও শুনতে পাব। এই খুতবাটি, যেটি হাজ্জাতুল বিদা বা শেষ খুতবা নামে পরিচিত, সেটিকে আবারও নতুন টেকনোলজির সাহায্যে রেকর্ডিং করে নেওয়া হয়েছে, যার আওয়াজগুলি হাওয়ার মধ্যে মজুদ ছিল। কেননা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু জিনিসই নষ্ট হয় না, এই জন্য তিনার আওয়াজ রেকর্ডিং করে নেওয়া হয়েছে। আর এভাবেই তিনার আওয়াজ রেকর্ডিং করে নেওয়া হয়েছে। আর পরবর্তী প্রজন্ম সেই শেষ খুতবাটি টিভি অথবা মোবাইলে দেখবে এবং শুনবে, যেমনটা কিনা আমরা আজ টিভিতে কোনো কিছু দেখি অথবা শুনি। বন্ধুরা, এটি আমরা বলছি না, বরং এটি পাকিস্তানের একটি চ্যানেলে জাস্টিস নাজির আহমেদ গাজী দাবি করেছে। আমরা এটি শোনার পরে অনেক রিসার্চ করেছি, এই জন্য আমরা এটি মনে করলাম যে এটি আপনাদের সঙ্গেও শেয়ার করা উচিত, কেননা কোনো কোনো মুসলমান ভাই বোনেরা এই কথাটিকে সত্য বলে মেনে নিতে পারে। আর এই খবরটি সোশ্যাল মিডিয়ায় সর্বত্র জায়গায় ছড়িয়ে পড়েছে, আর অনেক সাধারণ মানুষ এটিকে সত্য বলে মনে করে এই কথাগুলিকে শেয়ারও করছে। কিন্তু সবথেকে অদ্ভুত কথা হলো যে সোশ্যাল মিডিয়ায় এত বড় দাবি সমগ্র বিশ্বের সবথেকে পবিত্র ব্যক্তির সম্বন্ধে করা হয়েছে, আর এর জন্য রেফারেন্স এটি দেওয়া হয়েছে যে ফ্রান্সের একটি কোম্পানি এমন করছে। না এখানে কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে, না এর জন্য কোনো ধরনের রিসার্চ অথবা রিপোর্টের রেফারেন্স পেশ করা হয়েছে। যদি এমনটা সত্যি হয়ে থাকে, তাহলে এটি বিশ্বের ইতিহাসে একটি রেভলিউশনারি আবিষ্কার হবে।
लिए फ्रांस की एक कंपनी जो है उसने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का खुतबा हज्जतुल विदा रिकॉर्ड कर लिया हुआ है कि 2030 तक ये खुतबा आप टीवी पे देख रहे होंगे और सुन रहे होंगे।
हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम की अपनी आवाज़।
अपनी आवाज़।
বন্ধুরা, আপনারা নিজে শুনতে পেলেন, পাকিস্তানের একটি শোয়ে এই লোকটি দাবি করছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আখেরি খুতবা অথবা শেষ খুতবাটি রেকর্ডিং করে নেওয়া হয়েছে, আর 2030 সালে আমরা এটি শুনতে পাব। কিন্তু বন্ধুরা, এটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন, যুক্তিহীন দাবি। এটি শুধুমাত্র পাবলিসিটির জন্য এমনটা করা হয়েছে, আর এর জন্য কোনো প্রমাণ নেই। আর এই ভিডিওতে আমরা এটি প্রমাণ করে দেখাবো যে এটি মুসলমানদের মধ্যে ফিতনা ছড়ানোর জন্য কত বড় একটি ষড়যন্ত্র।
যেটি কিনা সর্বপ্রথমে আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ সৃষ্টি করবে, তারপরে তিনার চেহারা মুবারক সৃষ্টি করবে, আর অবশেষে তারা কোরআন হাদিসের কথাগুলি বদলে দেবে। সবার প্রথম কথা হলো যে যদি এই দাবির ওপর কোনো মুসলিম দেশের নাম নেওয়া হতো, তাহলে এটিকে কিছু পরিমাণ হলেও যুক্তিসঙ্গত বলে মনে করা হতো। কিন্তু এখানে ফ্রান্সের নাম নেওয়া হয়েছে, যে দেশটি এমনই ইসলাম বিদ্বেষী দেশ যে যেখানে প্রায় কোনো না কোনো ব্যক্তি, কোনো লোকাল পত্রিকা অথবা খোলাখুলিভাবে মুসলমানদের জন্য সবথেকে পবিত্র এবং সবথেকে প্রিয় ব্যক্তি অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করে অথবা তিনার ছবি বানিয়ে মুসলমানদেরকে অপমান করে, মুসলমানদেরকে ক্যান্সার বলে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করে। আবার কখনো কখনো হিজাবের উপর প্রতিবন্ধকতা লাগিয়ে দেয়। আবার কোনো সময় সরকারের তত্ত্বাবধানে কোরআনের সঙ্গে খোলাখুলিভাবে বেয়াদবি করা হয়। এটি হলো সেই দেশ যেটি প্রত্যেক ক্ষেত্রেই মুসলিম দেশগুলির বিরুদ্ধে অবস্থান নেয়। এখন আপনারা নিজেই চিন্তা করে দেখুন যে এই দেশের আবার হঠাৎ করে এমন কি হয়ে গেল যে মুসলমানদের সবথেকে প্রিয় ব্যক্তি অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তারা এতদিন ধরে যে গুস্তাখি করে আসছে, তাহলে তিনার আওয়াজকে পুনরায় তৈরি করার পিছনে এদের কি উদ্দেশ্য রয়েছে? আপনারা কি মনে করেন যে সত্যিকারেই এটি হতে পারে? এত বড় কোনো রিসার্চ হলে তার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হবে, কেননা এর জন্য উন্নত মানের মেশিন ব্যবহার করা হবে, আর এর ফলে এর জন্য প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন হবে, যেটি কিনা সরকার ফান্ডিং করবে। কিন্তু সরকার যখন টাকা পয়সা খরচ করবে, তো সর্বপ্রথম সে তার নিজের দেশের লোকেদের মঙ্গলের কথা ভাববে। এই রিসার্চের জন্য টাকা পয়সা খরচা করে সেই দেশের জনগণের কী লাভ হবে? আর এ ব্যাপারে ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়াতেও আলোচনা করা হবে। কিন্তু এই রিসার্চের কথা ফ্রান্স নিজেও জানতে পারেনি যে তারা এমন রিসার্চ করতে চলেছে। আর এই মূর্খ লোকেরাই বিভিন্ন ধরনের ভুলভাল তথ্য ছড়িয়ে মুসলমান এবং ইসলামকে বদনাম করে। আমরা সব জায়গায় এ বিষয়ে রিসার্চ করে দেখেছি, কিন্তু কোনো খবর বা আর্টিকেল এ বিষয়ে আমরা খুঁজে পাইনি। অর্থাৎ কোনো দেশেই এটির উপর কাজ চলছে না। অর্থাৎ এই কথাটি সম্পূর্ণরূপে মিথ্যা, একটি মনগড়া কাহিনী। ফ্রান্সের যদি এমনটা করার প্রয়োজন মনে হতো, তাহলে সেটি তারা বড় বড় বিজ্ঞানী যেমন কিনা নিউটন, অ্যালবার্ট আইনস্টাইনের উপর করত, অথবা ধর্মের দিক দিয়ে সেখানকার বেশিরভাগ লোকই খ্রিস্টান, তাহলে তারা হজরত ঈসা আলাইহিস সালামের খুতবা, যেটি কিনা তিনি শেষবারের মতো নিজের লোকেদের সামনে পেশ করেছিলেন, তাহলে তারা সেটিকে রেকর্ড করে নিত। হজরত মুসা আলাইহিস সালামের উপদেশ, যেগুলি তিনি তিনার গোত্রকে করেছিলেন, ফ্রান্স সেগুলি রেকর্ড করে নিত। কিন্তু এই সবগুলি ছেড়ে ইসলামকে ঘৃণাকারী দেশ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেষ খুতবাকে কেন রেকর্ড করবে? এটি কি কোনো যুক্তির কথা? তাহলে এটি সম্পূর্ণরূপে মিথ্যা, ভিত্তিহীন এবং যুক্তিহীন কথা। এটি এক ধরনের ফিতনা, যেটি কিনা সাধারণ মুসলমানদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করবে। বন্ধুরা, এখন চলুন জেনে নিই হাজ্জাতুল বিদা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ কি এবং তিনি এখানে কি ভাষণ দিয়েছিলেন। 10 হিজরি জিলকদ মাসের 25 তারিখ, রোজ সোমবার, ঈসাই 632 সন, লক্ষাধিক সাহাবীকে সাথে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওনা হন মক্কার অভিমুখে। মদিনা থেকে প্রায় 6 মাইল দূরে জুল হুলাইফা নামক স্থানে এসে হজের ইহরাম বাঁধেন। 4 জিলহিজ রোজ শনিবার তারা পবিত্র মক্কায় পৌঁছান। লাখো সাহাবীর কণ্ঠে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পবিত্র কাবা প্রাঙ্গণ। বন্ধুরা, এখন চলুন জেনে নিই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের কি ভাষণ দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করেন, এরপর সমবেত সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, হে লোক সকল, তোমরা আমার কথা মনোযোগ সহকারে শোনো, যাতে করে আমি তোমাদের জন্য দ্বীনের সকল গুরুত্বপূর্ণ বিষয়াদির বিবরণ দিতে পারি। জানি না আগামী বছর আবারও তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা। রসুলে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরু তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত এমনই সম্মানিত, যেমন এই দিন অর্থাৎ আরাফাত, এই মাস জিলহজ, এই শহর মক্কা সম্মানিত। সুতরাং তোমাদের যার কাছে মুসলমানদের যা আমানত গচ্ছিত আছে তা আদায় করে দিতে হবে। মনে রেখো, একদিন তোমাদেরকে আল্লাহর কাছে হাজির হতে হবে। পৃথিবীতে তোমরা যা করছো, আল্লাহ তোমাদের কাছ থেকে এগুলোর হিসাব চাইবেন। তোমাদের ক্রীতদাস দাসীরাও আল্লাহর বান্দা, তাদের সাথে অন্যায় অত্যাচার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খেতে দিবে, নিজেরা যে পোশাক পরিধান করবে তাদেরকেও তা পরতে দিবে। কোনো ক্রীতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয়, তবে তাকে মান্য করবে, তখন বংশমর্যাদার কথা তুলবে না। তিনি আরও বলেন, হে লোক সকল, তোমাদের স্ত্রীদের তোমাদের উপর কিছু অধিকার রয়েছে, ঠিক যেমন তাদের উপর তোমাদের অধিকার রয়েছে। মনে রেখো, তোমরা সকল মুসলমানেরা ভাই ভাই।
কারো পক্ষে তার ভাইয়ের সম্পদ তার সন্তুষ্টি ব্যতীত ভোগ করা বৈধ নয়। আমার পর তোমরা আবারও কাফির হয়ে যেও না, একে অন্যের গর্দান উড়াতে যেও না। তোমরা এক ভাই অন্য ভাইয়ের সম্পদ আত্মসাৎ করো না, কখনো অন্যায় অবিচারে লিপ্ত হও না, সামান্যতম পাপ থেকেও নিজেকে বিরত রাখবে। আর আজ যারা এখানে আসেনি তাদের নিকট আমার এই কথাগুলি পৌঁছে দাও, হয়তো তারাই এই উপদেশ বেশি মনে রাখবে। মানুষ তার নিজের কর্মের জন্য নিজেই দায়ী থাকবে, একজনের দোষে অন্যকে দোষী করা চলবে না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজ ধর্ম নিজে পালন করবে, ভিন্ন ধর্মাবলম্বীদের উপর জোর করে তা চাপিয়ে দেবে না। চারটি কথা তিনি বিশেষভাবে সবাইকে স্মরণ রাখতে বলেন। নাম্বার 1, আল্লাহ ছাড়া ভিন্ন কারো উপাসনা করবে না। নাম্বার 2, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না। নাম্বার 3, অন্যের সম্পদ আত্মসাৎ করবে না। নাম্বার 4, কারো ওপর জুলুম করবে না। তিনি আরও বলেন, আমার পর আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যতদিন তা আঁকড়ে ধরে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না। এক, আল্লাহর বাণী অর্থাৎ পবিত্র কোরআনুল করিম। দ্বিতীয়, তার প্রেরিত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের নিকট আল্লাহর দিনকে পরিপূর্ণ পৌঁছাতে পেরেছি? উপস্থিত সাহাবায়ে কেরামগণ লক্ষ লক্ষ কণ্ঠে সমস্বরে ধ্বনিত হল, হ্যাঁ, আপনি পৌঁছাতে পেরেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উচ্চ করে তিনবার বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি। বন্ধুরা, এটাই ছিল হাজ্জাতুল বিদা অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেষ হজ এবং তিনার বিদায় হজের ভাষণ। আর এই ভাষণকেই নবী পাকের অরিজিনাল আওয়াজে রেকর্ড করে শোনানোর দাবি করা হচ্ছে, যেটি ভাওতাবাজি আর ফিতনা ব্যতীত কিছুই নয়। এই ফিতনা থেকে সবসময় নিজেকে বাঁচিয়ে রাখবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। শুক্রিয়া।